Dr. Sakib Ahmed, orthopedics and trauma consultant হিসেবে বরুড়া রয়্যাল হসপিটালে প্রতি বুধবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে লং আর্ম ব্যাকস্ল্যাব দেওয়া হয়। আমার এই রুগীটি ও সিঁড়ি থেকে পিছলায় পড়ে যায়। পিছলায় পড়ে যাওয়ার পরে ওর ফোরআর্মে ব্যথা পায়। তো ফোরআর্মে ব্যথা পাওয়ার পরে এই জায়গাটা ফুলে যায়। তো সাথে সাথেই আমার কাছে আসে। আসার পরে আমি ওর এক্স রে করি। এক্স রে করে দেখি ওর প্রক্সিমাল Ulna fracture হয়েছে। প্রক্সিমাল আলনা ফ্র্যাকচারের ক্ষেত্রে আমরা প্রথমে লং আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে থাকি। লং আর্ম ব্যাকস্ল্যাব দেওয়ার পরে আমরা লং আর্ম ফুল প্লাস্টার করে দিই। তো আমার এই রুগীটি প্রথমে আমি লং আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে দিচ্ছি। তো চলুন লং আর্ম ব্যাকস্ল্যাব কীভাবে দিই দেখে আসি। এনোটাই লাগবে, লম্বা না, লম্বা। রেডি?
জি স্যার।
কপাল ভালো, জয়েন্টের আরেকটু পরে ভাঙে না, আরেকটু পরে ভাঙলে আবার পড়তো না। ধরে রাখো, কিচ্ছু করবো না। খালা, সে ম্যাকিনটশ কিনছে নি? এগুলা জামা কাপড় নষ্ট হয়ে যাচ্ছে।
কিনছে না তো এমনি অটো ইয়া অটো সব কিছু আনছে, অনেক আনছে না, কাপড় চোপড় অনা আনছে না, উপরে সিটমিট সব ফাইতে লাগছে তো।
বিছানা টিছানা
আর শুধু ওই যন্ত্রপাতি দিয়ে আনবো আর কাপড় দিয়ে আনবো, সব আনানো গেছে।
স্যার মমতাময়ী থেকে ফোন দিয়েছে।
ফোন দিছে না?
জি।
কাটেন, এটা আমাকে ফোনটা দেন।
রিসিভ করবো?
হ্যাঁ, রিসিভ করেন। এই চার আঙ্গুল ধরেন। হ্যাঁ, এই দেখো, রেডি?
তোমারটা তুমি মা।
কিচ্ছু না, আস্তে করে জাস্ট টান দেন। এই তো বাবা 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 বাবা, হ্যাঁ, এটা ঘোরান,
এ ব্যথা নাই, ইঞ্জেকশন দিয়েছে না?
টান দেন, ছাড়ে দেন, শেষ, টানা শেষ। এই এই ধরেন, ধরেন, ধরেন,
শেষ।
মা আছে তো।
ব্যথা পাবে না তো বাবা।
ওমা শেষ শেষ।
তুমি এরকম করতেছো কেন বাবা? আমরা তো এটা ঠিক করে দিতেছি, নাহলে হাত বাঁকা হবে তো। কোমর সোজা করে বসো, নাহলে কিন্তু ইঞ্জেকশন দিব। ইঞ্জেকশন দিলে আরো বেশি ব্যথা পাবে তুমি।
তোমার হাতটা সোজা করতে হইব না।
না, ওরকম করে না, তুমি লক্ষ্মী ছেলে, গুড বয়। এখানে
বাঁকা হয়ে গেছে।
এই হাতটা না, শুধু এই আঙ্গুল দিয়ে, এই দুই আঙ্গুল দিয়ে এখানে কিছু
এত
শেষ। উদার আমি খালি চিল্লাইলা তুমি,
হুম।
এর থেকে তুমি ইঞ্জেকশন দিলে আরো বেশি ব্যথা পাইতে।
মমতাময়ী থেকে আবার ফোন দিয়েছে।
ধরেন, রিসিভ করেন, রিসিভ করে লাউডে দেন। ব্যথা লাগে এবার ছেড়ে দেন আপনি, নিজেরটা নিজে করেন।
তোমার হাতে ওই আর দেখা ওই দেন দিয়েছে।
তাহলে পানি কো?
পানি ওইদিকে। স্যার ফোন দিয়েছে আবার রিসিভ।
আসেন আসেন, আপনার আসেন। এই দাঁড়ান, এনা দাঁড়ান।
তাহলে আমার অপারেশনের ভিডিওগুলো তো চালান না,
হ্যাঁ
আমার অপারেশনের ভিডিও তো চালান না, পেন ড্রাইভে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দিলাম।
স্যার কেউ দেখতে পারে না এই রুগীরা, অনেক সময় স্যার এই রুগীরা মানা করে দেয়।
হ্যাঁ, যে রোগীগুলোর হার্টের সমস্যা এদেরকে অন্যদিকে দিয়ে টিভির মুখ করে আলাদা করে দিবেন।
হ্যাঁ এইদিকে।
এখানে একটু দাও।
ওতে তো হে সুন্দর দিব ডর পায় বাচ্চা, ভয় পাইলো অন গরম লাগবে, কি করবো?
সেই সময় রোগী ভয় পেত না।
এসব বাধ্য হইয়ে দিত, বুঝছি তো, হেসব বাধ্য হইয়ে দিত।
আবার অপারেশনে তো রক্ত নাই তো। ছেড়ে দেন, দুইজনই ছেড়ে দেন, ছেড়ে দেন। দেখি বাবা, নরম রাখো না।
হ্যাঁ, তুমি নরম রাখো না,
এই শেষ,
ব্যথা করে।
একটু ব্যথা করতো
ব্যথা তো একটু পাবে।
ভাঙ্গা তো।
না, একটু ব্যথা করতো না। হ্যাঁ, ধৈর্য তো আবার ডরায়, হ্যাঁ,
ভালো হয়ে যাবে বাবু,
শেষ তো।
ভয়ে এরকম করে,
আমি আছি না।
ডরে আর না, ব্যথা কমে যাবে তোমার।
ওষুধ দিব, ওষুধ কমে যাবে।
নরম রাখো বাবা, হাতটা নরম রাখো।
কাপড় এখানে ধরে না,
হ্যাঁ হ্যাঁ, এই হাতটা সারেন বিয়ে করে দিই। হ্যাঁ,
সোজা করে, সোজা করে, নয় না বাঁকা থাকবো।
শেষ তো, তো ব্যথা নাই তো।
তোমার এখন আর ব্যথা নাই, তোমার হাত ব্যথা করতো না।
ওর হাতটা ছেড়ে দেন তো।
এটা
এই তুমি ডান হাত এখানে ধরো, হ্যাঁ এখানে ধরো, হ্যাঁ হ্যাঁ শেষ। গরম লাগে? আচ্ছা ঠিক আছে, খাওয়া ছেড়ে দেন। গরম লাগার পরে ঠিক হয়ে যাবে। আঙুলগুলো বাবা সোজা করো তো।
সোজা করে রাখো, এখানে এভাবে সোজা করে রাখো।
বাঁকা এভাবে বাঁকা বাঁকা। ছেড়ে দাও, তুমি হাত ছেড়ে দাও, ছেড়ে দাও। শেষ, তোমার ব্যথা শেষ, সব শেষ। আমি ব্যথার ওষুধ দিয়ে দিব, খাইবা, দেখবা ব্যথা কমে বসে।
ওকে, একটা ইঞ্জেকশন দিছি, হ্যাঁ, ইঞ্জেকশনটা দুধের সাথে গুলায় খাওয়াবেন। এক কাপ কুসুম গরম দুধের সাথে ইঞ্জেকশনটা গুলায় খাওয়াই দিবেন। আজকে খাইলে 3 দিন পরে আবার, 3 দিন পরে আবার, এভাবে 4টা খাবে। আগামী বুধবারের পরের বুধবার এসে এটা সহ প্লাস এক্স রে হবে বাবু, হ্যাঁ। এরপরে আমরা এক্স রে দেখে প্লাস্টার লাগলে প্লাস্টার বসে ওটা ছেড়ে দেন। ধরো টেপ আনেন যান,
ধরো তুমি। হ্যাঁ, স্যারে কিনে নিয়ে রাখে।
ওর ব্যাগটা কই গলার? দাঁড়াও, ছেড়ে দাও, আবার মুট করো, সোজা করো, ভেরি গুড। এটা ধরো, দেখছো? এই যে দেখো, আমাদেরকে দেখো, এটা এভাবে উপরে তোলো, নামাও, আবার তোলো, নামাও। ব্যায়াম এটা করবে সবসময়, ঠিক আছে? খাওয়া দাওয়া করবে, দুধ খাবে, ডিম খাবে, গরুর কলিজা খাওয়াবেন বেশি করে।
এটা ধরো তো বাবা,
স্যার, ওই যে কলিজাতে ক্যালসিয়াম বেশি নাকি?
বাসায় যে ঠিক করে দেবেন, ঠিক আছে? এই আর ওকে ঘুমানোর সময় কি করবেন, ঘুমানোর সময় ওর বুকের এই পাশে একটা বালিশ দিবেন। শো দেখাই দিই, শো।
এটা খুলে দিবেন,
এখন আর ব্যথা নাই, ব্যথা শেষ। এই তো দেখি হাতটা দাও বাবা, এখানে রাখো। ব্যাগটা খুলে ঘুমাবে রাতে, হ্যাঁ, গলায় চাপ পড়বে। ব্যাগ খুলে ওটা খুলে দিবেন, একদম পুরোটা ব্যাগ খুলে দিবেন।
ফুল এটা খুলে দিবেন।
খুলে দিয়ে এখানে একটা বালিশ দিবেন ওকে, পাতলা, অথবা কম্বল দিবেন, ঠিক আছে? কম্বল দিয়ে হাতটা এটা এর উপরে এইভাবে থাকবে, আর এই পাশে আরেকটা কোল বালিশ দিয়ে দিবেন, তাহলে যাতে ঘুমের ঘরে হাতটা ওইদিকে না পড়ে যায়, ঠিক আছে? এইভাবে থাকবে। আর যখন ও বাইরে যাবে
আর সোজা করা যাবে না হাত স্যার।
সোজা কীভাবে করবেন?
না, সোজা করা যাবে না,
সোজা তো করতে পারবে না, প্লাস্টার হয়েছে যে।
হাত তো সোজা করা যাবে না।
প্লাস্টার করে দিছে না এখন।
এমনি বরাবর সোজা করতে পারতো না, হাত এমনি আছে এমনি থাকবে, শুধু আর এই ব্যায়ামটা এমনি।
আর ইঞ্জেকশনটা দুধের সাথে গুলাই খাওয়াবেন। তো দেখলেন তো, এভাবেই আমরা লং আর্ম ব্যাক স্ল্যাব দিয়ে থাকি। আমার এই বাচ্চা রোগীটি খুব দ্রুত ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো যে কোনো আঘাতজনিত কারণে অবশ্যই আপনি আপনার নিকটস্থ orthopedic সার্জনের কাছে যাবেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার হাতের পঙ্গুত্ব থেকে আপনি রক্ষা পেতে পারেন। বাচ্চাদের fracture এর ক্ষেত্রে আমরা সবসময় fracture ইমোবিলাইজেশন বাই প্লাস্টারই করে থাকি। কিছু কিছু ক্ষেত্রে অপারেশন লাগে, কিন্তু আমার এই বাচ্চাটার fracture এমনভাবে হয়েছে ওর অপারেশন লাগবে না, প্লাস্টারে ইনশাল্লাহ সম্পূর্ণরূপে জোড়া লেগে যাবে। এবং প্রথমত প্লাস্টারের পরে হাতে একটু বাঁকা থাকে, দেখতে একটু খারাপ লাগে, একটু ফোলা থাকে, কিন্তু যখন বড় হবে আস্তে আস্তে ফ্র্যাগমেন্টটা বড় হয়ে যাবে, তখন আর ওর এরকম বাঁকা বোঝা যাবে না। তো অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন প্লাস্টার খোলার পরে যে স্যার আমার বাচ্চার হাত তো দেখা যাচ্ছে বাঁকা। আসলে প্রথম প্রথম একটু ওই জায়গাটা ক্যালসিয়াম জমা হয়, তো ওই জায়গাটা একটু বাঁকা থাকে, ও বাচ্চা বয়স হওয়ার সাথে সাথে বাঁকাটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, যত দ্রুত সম্ভব আপনি আপনার নিকটস্থ orthopedic সার্জনের কাছে যাবেন, গেলে আপনি আপনার সঠিক চিকিৎসা পাবেন। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বাচ্চাদের হাত ভাঙা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।